আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এই দোকানে Farhan Glass and Thai aluminium, এখানে সকল প্রকার থাইয়ের কাজ, SS, Thai, melamine board সহ আরও নানা ধরনের কাজ করানো হয়। আজকে আমাদের এই যে একটা নতুন দোকান হয়েছে, এটা নেওয়া হয়েছে আর কি। তো এখানে মাল এই যে আজকে প্রায় 1.5 লাখ টাকার মতন মাল আসছে। তো এগুলো দোকানে ঢুকানো হবে। তো আগের দোকান থেকে এখানে এই মালামালগুলো নিয়ে আসি, এখানে কাজ করানো হবে। এই দোকানটা হচ্ছে এই লক্ষ্মীপুর 17 নং ভবানীগঞ্জ ইউনিয়ন চৌরাস্তার, এই চৌরাস্তার মাছ বাজারের সামনেই আমাদের দোকানটা। দেখেন সবাই, এই হচ্ছে নতুন দোকান, এটা নেওয়া হয়েছিল আর কি। আগেরটা হচ্ছে এটা। এটা আজকে থেকে শুরু হবে। তো দেখেন আপনারা কেমন হয়েছে দোকানটা। এটা হচ্ছে আমাদের ভাই কোম্পানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো নতুন দোকান নিছেন, এই সম্পর্কে বলেন।
নতুন দোকান নিচ্ছি। আমার পাশে একটা দোকান আছে বাজারের দক্ষিণ পাশে, ওটা আমার শুরুর দোকান। ওটা আজকে 6 বছর হয়েছে। আমি তার পাশাপাশি চৌরাস্তা বাজার, মাছ বাজার আরেকটা দোকান নিয়েছি, তার পাশে এখন আবার আরেকটা দোকান নিয়েছি, যেন এক জায়গায় সবগুলা কাজ করতে পারি, এখন সার্ভিসটা করে দিতে পারি। আপনারা চাইলে আমাদের কাছে চলে আসতে পারবেন, আমাদের দোকানে সরাসরি চলে আসেন, এসে আমাদের সাথে যোগাযোগ করেন যে কোনো কাজের জন্য। আপনারা আসেন, এসে মাল দেখেন, আর আমাদের সম্বন্ধে জানেন যে আমরা কতটুকু আস্থার সাথে কাজ করি। এই জিনিসটা আপনারা আগে আমাদের সম্পর্কে আগে জানেন মানুষের কাছে, তারপর আমাদের দোকানে আসেন, আইসা যে কোনো কাজ আমাদের দিয়ে করে নিতে পারবেন। থাই গ্লাস এবং এসএস এর সকল আইটেম, দরজা, জানালা, গেট, এসএসের গেট, ব্যালকনি, সিঁড়ি, রেলিং, এভরিথিং, সকল কাজ। এবং আমরা মেলামাইন বোর্ড দিয়ে দোকানের বিভিন্ন তাক, বিভিন্ন ডেকোরেশনের কাজ করে থাকি। চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে চলে আসতে পারেন। ঠিক আছে।
তো দেখেন আপনারা সবাই দোকানটা। এগুলো হচ্ছে আলনা, এগুলো যেগুলো আমরা নিজের হাতে কাজ করে থাকি, আমরা নিজেরা দোকানে এগুলো রেডি করে থাকি। রেডিমেড কোনো কিছু আমাদের কাছে নাই, আমরা কিনে রেডিমেড ব্যবহার করি না, আমরা এগুলো নিজের হাতেই তৈরি করি। দেখেন এইসব বোর্ড, এই বোর্ডগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের আলনা এগুলো ব্যবহার মানে তৈরি করি আর কি। তো যারা তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ইউটিউবে ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো দোকানটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই বেল আইকনে বাজিয়ে আমাদের সাথে থাকবেন, যেহেতু নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।